Boys,
Yes sir.
আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে, কেউ যেন কোনো মন্দিরে হামলা করতে না পারে।
Yes sir.
কোনো সংখ্যালঘুকে অত্যাচার করতে না পারে। আর শোনো, খুব সতর্ক থাকবে, কোনো পাতি নেতা যেন দেশ ছেড়ে না পালাতে পারে।
ও নানি, কই যান?
কই যান নানি যান, বলেন আমরা এগিয়ে দিয়ে আসি।
জি নানি যান, দেশের পরিস্থিতি ভালো না।
নানি যান, আপনি ভয় পাবেন না, কুচক্রী মহলি বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত আছে। আপনি বলেন নানি যান, কই যাবেন? আপনার নিরাপত্তা আমাদের হাতে।
বেশরম বেহায়া বেটা চল, আমি হলে অবলা নারী, তোমাদের সাথে গেলে আমার কলঙ্ক হবে।
না না নানি যান, আপনি বললে তো হবে না, আমাদের একটা দায়িত্ব আছে।
নানি যান, আপনি টোকলা টাকলি নিয়ে কই যান?
সরমুখ পুরা।
যায়েন না যায়েন না নানি যান গো, ও নানি যান, যায়েন না আরে আ।
আরে বস, এই তো ছেলে মানুষ।
আমারও সন্দেহ সন্দেহ লাগে।
নানি যান নানি যান, আপনি কই পালাইয়া যান? নানি যান নানি যান, আপনি কই পালাইয়া যান?
নানি যান, আপনার চেহারাটা একটু দেখান।
নানি যান, আপনার চেহারাটা একটু দেখান প্লিজ প্লিজ নানি যান।
একটু দেখান, একটু দেখান, না হলে পদ্মা সেতুর থেকে ফেলে দেবো।
দেখান নানি যান, না হলে পদ্মা সেতুতে দুবার চুবাবো।
দেখি দেখি একটু। আরে এ তো কাদের মেম্বার।
আরে এই তো কাদের মেম্বার।
আরে এই তো কাদের মেম্বার।
আরে এ তো কাদের মেম্বার।
আরে কাদের মেম্বার, শাড়ি পরে যাবি কই? বহুত জ্বালাইছিস।
আমারে ছেড়ে দে ভাই, তোদের পায়ে পড়ি।
আমাদের চোখে ফাঁকি দিয়ে যাবি কই?
না না না, কখনোই নয়। ছাত্র সমাজের চোখ ফাঁকি দিয়ে দুর্নীতিবাজদের পালিয়ে যাওয়া সম্ভব নয়। এদেশে তোদের বিচার হবেই হবেই হবে। নানি যান নানি যান, আপনি কই পালাইয়া যান? নানি যান নানি যান, আপনি কই পালাইয়া যান?